আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমাদের সকলের প্রিয় কর্নেল সাহেব, ওনাদের আসলে পোস্ট পদবিগুলো আমার মনে থাকে না, কারণ এরা স্বাভাবিক আমাদের বাংলাদেশি মানে সংস্কৃতির সাথে এদের পোস্ট পদবিগুলো যায় না। এরা হয়তো তালেবানি বা পাকিস্তানি কোনো পোস্ট পদবিধারী বা পোস্টেড নেতাকর্মী এরা। তো কর্নেল তাহের জামাতের একজন কেন্দ্রীয় নায়েবে আমির সম্ভবত উনি আজকে একটা বক্তব্য দিয়েছেন যে না, জাতীয় নির্বাচনের সাথে গণভোট হলে আমও যাবে ছালাও যাবে। তো আমি কর্নেল তাহেরের কাছে প্রশ্ন রাখতে চাই যে যদি আমও যায় ছালাও যায়, তার মানে কি জনগণ আপনাদের মানে যেই আকাঙ্ক্ষা ইচ্ছা, এই ইচ্ছাটার উপরে গণভোটে আপনাদের ইচ্ছা প্রতিফলিত হবে না? জনগণ আপনাদের ইচ্ছার উপরে ভোট দিবে না? নাকি জনগণের ইচ্ছাকে আপনারা মূল্যায়ন করবেন না? কোনটা? আজকে একটা জরিপ প্রকাশিত হয়েছে, এই জরিপে এনসিপির চেয়েও পিছিয়ে পড়েছে বিএনপি। তবু আপনারা কিসের ভয় পান? আপনাদের কেন আম ছালা যাবে? আপনারা তো সরকার গঠন করবেন, বর্তমান সরকারের কাছে আপনাদের কোনো কিছু দাবি করতে হবে না। আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন এবং সরকার গঠন করবেন। সরকার গঠন করার পরে আপনারা নিজেদের মন মতো সংসদের সকল কিছু আপনারা পাশ করিয়ে নেবেন। যেহেতু আপনাদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, তাহলে আপনাদের এমপি বেশি থাকবে সংসদে। তো আপনাদের এমপি বেশি থাকলে আপনারা ভোটাভুটি, সংসদে যে কোনো কিছু নিয়ে ভোটাভুটি করলে আপনাদের যেই চাহিদা, সেই চাহিদাটাই তো পাশ করবে নাকি? তাহলে তো আপনারা এত অজুহাত তোলার কোনো যুক্তি নাই। একেবারে সব বাদ দেন, আজকের জরিপেও এনসিপির চেয়ে বিএনপি পিছিয়ে আছে। তাহলে আপনারা কেন অযথা মাঠে মানে ঘোলা করতে চাচ্ছেন পরিস্থিতি, মাঠ ঘোলাটে করতে চাচ্ছেন কেন? আপনারা আসলে দেশের কি স্থিতিশীলতা চান না? আমরা চাই আপনারা ক্ষমতায় আসুন, ক্ষমতায় আসার পরে আপনাদের মন মতো করে আপনারা সব কিছু সাজিয়ে নেন। যদি আপনাদেরকে জনগণ রায় দেয়, আপনারা প্রয়োজনে রাজতন্ত্র গঠন করে ফেলুন বাংলাদেশে, আমাদের কোনো আপত্তি নাই। গণতন্ত্র বিলুপ্ত করে দেবেন। এই গণতন্ত্র হইল হারাম, ইসলামে গণতন্ত্র হারাম। তাহলে রাজতন্ত্র হইল বৈধ, রাজতন্ত্র হলো হালাল পন্থা ইসলামিক দৃষ্টিকোণ থেকে। আপনারা নির্বাচিত হয়ে।